পরে নেই, সুন্দর হয়েছে না ভাই? হ্যাঁ, পছন্দ হয় নাই। আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে আইসা পৌঁছলাম। ভালো, এক ঘন্টা দশ মিনিট লাগলো। আমাদের সবার এরকমই বন্ডিং, আমরা একে অপরের সব সময় কাজে আসি। সামনে
ফোন দিলাম তো ধরছে না।
হ্যাঁ,
বিমান আটটা বিশে ছাড়বো, বিমান আটটা বিশে ছাড়বো।
খাবারটা গরম আছে, খাবারটা মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে দশ তারিখ, জানুয়ারি দশ তারিখ, আপনারা সবাই জানেন কম বেশি। আজকে হচ্ছে আমি বাংলাদেশে যাচ্ছি, ইনশাল্লাহ যাবো আর কি, এখনও মালয়েশিয়া আছি। তো ব্লগটা শুরু করলাম। তো আমি রেডি টেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন এই যে। তো একটা থ্রি পিস পরছি, এই যে হাতে ঘড়ি পরছি, দুই হাতে দুইটা, দুই আঙ্গুলে দুইটা আংটি পরছি এই, আর হালকা একটু সাজছি, এই একটু লিপস্টিক দিছি, একটু কাজল দিছি এই। তো আমি আজকে যেহেতু শুক্রবার, রায়নের বাবা হচ্ছে নামাজ পড়তে গেছে, জুমার নামাজ, তো আসলেই আমরা বের হয়ে যাব। আমি একদম পুরো কমপ্লিট রেডি। রায়ান আসলে রায়ানকে একটু রেডি করাবো, আর রায়ানের বাবা রেডি হবে। তো শৌকত ভাই আর রাফি ভাইও আসতেছে। তো তিনটা সাড়ে তিনটার মধ্যে আমরা বের হয়ে যাব। এখন আড়াইটা বাজে, তো আর আধা ঘন্টা পরেই ইনশাল্লাহ বের হয়ে যাব। তো দেখতে থাকুন, যতটুকু পারি একটু একটু করে ভিডিও করার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। লাগেজ টাগেজ সব এখানে সাজায় রাখছি, সব কমপ্লিট। এই যে এখানে হচ্ছে তিনটা লাগেজ, চারটা কার্টুন, আর হচ্ছে হ্যান্ড ক্যারিতে বেশি নাই, এই যে এটা ট্রলিটা, আর এই যে দুইটা, এই দুইটা ব্যাগ, এই হচ্ছে আমাদের আর কি লাগেজ। আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট। তো রায়না বাবা আসুক। তো এই যে আমাদের এখানে হচ্ছে এই যে দুপুর হচ্ছে পঁয়ত্রিশ বাজে দুইটা। তো সন্ধে সাতটায় আমাদের ফ্লাইট, তো তিন চার ঘন্টা আগে তো যেতেই হয়। আর যেহেতু আমাদের বাসা থেকে যাইতে প্রায় এক ঘন্টা এক ঘন্টার উপরে লাগে, আর জাম টাম থাকলে তো একটু বেশি লাগবে, যে সেজন্য হাতে একটু সময় নিয়ে বের হচ্ছি আর কি। চলে আসছে।
আমার কাছে এক্সেস কার্ড খেয়ালই নাই, আমি তো গার্ডের বলছি আমার কার্ড নাই, মানে কার্ড নাই, আবার এসে গেট খুলে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
পরে এখন আমার মনে পড়লো, আমার কাছে তো
কাটা ছিল ভুলে গেছেন।
আমার তো মানে গেস্ট পার্কিং নেওয়ার দরকার ছিল, এমন অবস্থা।
রাইয়ান এদিকে আসো তো বাবা।
কি ধরতে হবে এটা? দেন, হ্যাঁ, আবার আরে
এই পাতলাই আছে ওটি খালি
সবচেয়ে পানিটা। ওকে,
দেন আরেকটা দেন,
তিনটা যায় পারবেন?
আছে মানে সমস্যা নাই, সুন্দর, সমস্যা নাই, যে এভাবে করে নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা দুইটা করে নি। আরে আমি নিই, সমস্যা নেই।
কষ্ট তো হচ্ছে না ভাই, কষ্টটা না একটা কথা ছিল। ব্যাস হয়েছে, এই যে এভাবে করে নিতে থাকবো, সুন্দর, সমস্যা নেই।
এটা সরাই দি।
আর কি লাগেজ?
লাগেজগুলি আমি একটা করে নিই।
হ্যাঁ তুমি একটা নাও, একটা করেই নাও। হ্যাঁ
এইটা এখন না,
এখন না, ওইটা বড়গুলি যাক।
তুমি
তো যাও।
ওরে আমার তো কাঠ নাই, তোমাদের কাঠগুলি দাও।
ও কাঠ তো আছে, বাইরের কাছে তো আছে।
কাঠগুলি নিবা না, বাসা থেকে আসলে তো ঘরে ঢুকতে হইব নাকি?
হুম তুমি সাথে লিফটটা দৌড়ো। তো এই তো মালামাল নিয়ে যাচ্ছে শোকত ভাই চলে আসছে, এখন রাফি ভাই আসতেছে, আইসা পড়ছে কাছাকাছি আর কি। এই তো এই কয়টা নিলেই শেষ। তো এই তো সাড়ে তিনটা বাজে নাই, আর পনেরো মিনিট বাকি আছে। এই কয়টা নিলে আমরা বের হয়ে যাব ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা,
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? মিতু? হ্যাঁ আমারও দিছিল। হ্যাঁ মিতুরা আজকে নাকি গাড়ি নিছে।
ঠিক আছে ভাই,
ওকে।
হ্যাঁ রায়ান আসো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, এয়ারপোর্টে গিয়ে দেখা হবে। রায়ান আসো, তুমি আঙ্কেলের সাথে সামনে গিয়ে বসো, যাও। তো আমরা রওনা হলাম আল্লাহর নাম নিয়ে। আমি আর রায়ান হচ্ছে রাফি ভাইয়ের গাড়িতে, আর হচ্ছে আর কি
Going to Bangladesh.
Going to Bangladesh.
এটা অনেক বড়।
তো যাচ্ছি আমরা, রওনা দিলাম। রায়ানের বাবা আর শোকত ভাই এক গাড়িতে, আর রায়ান হচ্ছে রাফি ভাইয়ের গাড়িতে। তো ঠিক আছে, এয়ারপোর্টে নেমে পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো আমরা চলে আসছি, আর হচ্ছে পাঁচ ছয় মিনিট আছে এয়ারপোর্টে কাছাকাছি চলে আসছি।
দেখা যাইতেছে, হয়তো এয়ারপোর্ট দেখা যাইতেছে। চলে আসছি, পাঁচ বছর পর আবার এয়ারপোর্টে আসলাম।
এর মধ্যে আর আসেননি?
না, এর মধ্যে আর আসা হয় নাই। আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে আইসা পৌঁছলাম। ভালো, এক ঘন্টা দশ মিনিট লাগলো, আমরা চলে আসছি। এই যে প্রায় হচ্ছে পাঁচ বছর পর আবার এয়ারপোর্টে আসলাম। রায়নের বাবা অনেকবারই আসছে, কারণ ভাবি যতবার আসছে রায়নের বাবা আসছে সাথে দিতে, ভাইয়ের সাথে। হ্যাঁ, খোলা যায়?
না, এটা শোয়াই নিতে হবে।
এটাই সেটাই, এটা জি ভাই। না, ওটা নামাই দেন ভাই, নামাই দেন, নামাই দেন, নামাই দেন।
এই তো ভাইয়েরা অনেক কষ্ট করতেছে। এই তো আমাদের সবার এরকমই বন্ডিং, আমরা একে অপরের সব সময় কাজে আসি, সামনেও যেন আমরা একে অপরের বিপদ আপদ সুখ আনন্দ দুঃখে সব কিছুতেই যেন একসাথে থাকতে পারি। সবাই দয়া করবেন। বিদেশে বাড়িতে এই সাপোর্ট পাওয়াটা অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা পাওয়া। আলহামদুলিল্লাহ আমরা বলবো যে আমরা সবাই লাকি, কারণ আমরা সবাই আমাদের মন মানসিকতা একরকম।
আমরা পার্কিং এ আপনি যে ওদিক দিয়ে ফ্যামিলি পার্কিং ইয়েতে দিয়ে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পার্কিং রেখে আসেন। হ্যাঁ, এই যে আমরা দাঁড়াইছি, এখানে আসছি। আজকে অনেক ভিড়, ভালোই ভিড়।
ওই দিয়ে দিলাম দেখেন, আবার আপনার লাইন করে না।
এই এই যে এই যে আমার ম্যানেজারের সাথে কথা বলতে হবে, আমার সাথে কথা বলে লাভ আছে?
ফোন দিলাম তো ধরছে না। না না, ওই যে ইয়ে ডাক দি না ওরে।
নিয়ে আসো, নিয়ে হ্যাঁ।
আমি পরে নেই। সুন্দর হয়েছে না ভাই? হ্যাঁ, পছন্দ হয় নাই। যাক আলহামদুলিল্লাহ, আমাদের লাগেজ টাগেজ দিয়ে দিছি একদম টায়ে টায়ে, মানে দুইশো গ্রাম বেশি হয়েছে, বেশি হয় নাই। সুন্দর মতো সহি সালামতে। রোবটে কি দিতে আইছে? রোবটে তো অ্যাক্সিডেন্ট করবো মানুষ। আল্লাহ, সময় আছে আমাদের হাতে, আরো দেড় ঘন্টার মতো সময় আছে।
সোজা যান, মজার কথা একবার সোজা হেঁটে যান না, ওইখানে সব প্লেন ল্যান্ড করতেছে এয়ারপোর্ট।
হ্যাঁ, তো রায়ান হচ্ছে যে ম্যাকডোনাল্ডসে ঢুকলো, রায়ান ক্ষুধা লেগে গেছে, রায়ান কিছু খাবে। আর শওকত ভাই আর রাফি ভাইকে অনেকবার বলা হইতেছে তারা খাইব না, বলতেছে ভাবি পেট ভরা, আসার আগেই খাই আসছি, এখন আর কিছু খাবো না। তো এই যে সাইডটা একটু দেখাই আপনাদের, আমিও একটু দেখি, অনেকদিন পর আসলাম।
Thank you.
এই যে এই সাইডটা থেকে বসে বসে প্লেন দেখা যায়। এই তো
Has now been changed to gate H four. Gate H four. Thank you.
এখন হচ্ছে এই করবো না।
দেখছো তোমার আব্বা কত করছে।
তবে এদিকে
এটা সোজা যেতে হবে।
না, মানে এখানে সমস্যা নেই। এদিক দিয়ে আছে, কম ফাঁকা আছে, দেখেন এদিকে
না, ওটা তো লাইন হয়ে গেছে ভাই, এটা ফাঁকা।
সবগুলোতেই ভিড়, সবগুলোতেই ভিড় আছে।
এটা তো জানো, আর এখানে
চেয়ার।
ও যে ভাই দাঁড়ায় আছে, আল্লাহ হাফেজ। তো এই তো আমরা ইমিগ্রেশনের লাইনে দাঁড়ায় আছি, আর ভাইয়েরা এখনো আছে, যায় নাই, তো একটু লাইন আছে বেশি। তো দেখি ওইটা পার হইতে পারলে নিশ্চিন্তা। দাঁড়াও, আমরা এই তো ইমিগ্রেশন পার হয়ে গেছি আলহামদুলিল্লাহ।
Minta perhatian penerbang.
এই তো আমরা হচ্ছে সব কাজ শেষ করে চলে আসছি। এখন আমরা ওয়েট করতেছি, আর বেশিক্ষণ নাই, বিশ পনেরো বিশ মিনিট হাতে আছে। তো এখানে ওয়েট করব, তারপর হচ্ছে প্লেনে উঠবো। আলহামদুলিল্লাহ সব কিছুই ভালোভাবে খাইতে থাকো, সব কিছু সঠিকভাবে ভালোভাবে পার হইতে পারছি, কোনো কোনো ঝামেলা হয় নাই। তো হ্যান্ড লাগেজে কিছু বেশি আছিল, ওইটাও কোনো সমস্যা হয় নাই, আসতে পারছি। তো এই আর কি। রায়ান খাচ্ছে, এই যে ম্যাকডোনাল্ডস থেকে চিকেন কিনে নিয়ে আসছি আজকে।
ভিতরে ঢুকে ফেলো।
হ্যাঁ, রায়ান শীতের দেশে না যেতেই একদম শীতের পোশাক টোশাক, অবশ্য এদিকে অনেক ঠান্ডা, এসি পাওয়ার বেশি, অনেক ঠান্ডা, তো পরে নিছে। তো এই যে সোয়েটারটা রাফি পাই দিছিল, এটা অনেক আরাম না হয় না, তো এটা পরে নিছি। তো এই তো অপেক্ষা করতেছি, তো আর দশ মিনিট পরে আমরা প্লেনে উঠে যাব ইনশাল্লাহ। তো আমার চ্যানেলে চোখ রাখবেন। এখন আপনারা এতদিন সবাই কম বেশি বলেছেন দেশে কবে যাবেন, দেশের ভিডিও কবে দিবেন। আমাদের হচ্ছে এক ঘন্টা ডিলে হয়েছে, আমরা আরও এক ঘন্টা বসে আছিলাম। সাতটা ওঠার কথা আমাদের, ফ্লাই করা হতে সাতটা পনেরোতে, এখন আটটা বেজে গেছে।
ষোলো সিরিজে গিয়া আমাদের বসতে হবে।
হুম, তো এই তো আমরা সিরিয়াল দাঁড়ায় আছি, যাবো এখন ভেতরে।
আসো সামনে আসো।
এই তো আমরা এখন প্লেনে উঠবো, প্রায় এক ঘন্টা ডিলে হইল।
M H two six zero six to Kota Kinabalu.
আসসালাম। আমরা প্লেনে বসে পড়েছি, আর দশ মিনিটের মধ্যে ফ্লাইট ছেড়ে দেবে।
আমি আমি মুভি দেখতেছি, মুভি মুভি ফাইট করতেছি, দেখো।
ক্যাপ্টেন শাহাদাত হোসেন ও সকল ক্রুর পক্ষ থেকে আমি ফ্লাইট স্টুয়ার্ডেস অদিতি আরবি বিজি তিন আট তিন নম্বর ফ্লাইটে ঢাকার পথে সময় তিন ঘন্টা পনেরো মিনিটে ইনশাল্লাহ আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা পৌঁছবো। আশা করি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ ও আনন্দদায়ক হবে। ধন্যবাদ। Assalamu alaikum, respected passenger. On behalf of Biman Bangladesh Airlines, Captain Shahadat Hossain and our entire crew, this is Flight Stewardess Aditi Arabi.
টক টক। এই তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো প্লেনের ডিনারটা দিয়ে দিল। প্রথমত জুস খেলাম, খাওয়ার পর তারপর কিছুক্ষণ পরে আমাদের ডিনারটাও দিয়ে দিছে। তো এটা ছিল একটা মাটন বিরিয়ানি। তো সব অপশনে ছিল মাটন, চিকেন, বিফ। তো আমরা মাটনটা এনেছি, আর হচ্ছে বিফ আর চিকেন তো সবসময় খাওয়া হয়। তো দেখলাম যে খেয়ে দেখি যে কেমন। একটা কেক দিয়েছে, তারপর সাথে হচ্ছে ই ছিল এই যে খাবার মাটন বিরিয়ানি, আর সবজি ছিল। সবজিটা ভালোই লাগছে। খাবারটা মানে একদম বেশি ভালো বলবো না, আবার খারাপও না, মোটামুটি আর কি। আর রায়নের বাবার কাছে ভালো লাগছে অনেক। সবজিটা মজার ছিল, মানে হালকা মশলায় সুন্দর বিরিয়ানি রান্না করছে, মোটামুটি ভালোই লাগছে। খাবারটা একদম গরম গরম ছিল, ক্ষুধাও লাগছিল অনেক, খুব সহকারেই খেলাম। তো এই তো খাওয়া দাওয়া আর কি, আমরা তিনজনে খাচ্ছি।
তো আমার দেশের ভিডিওগুলি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, তারপরে শেয়ার করবেন যদি ভালো লাগে। আর দেশের ভিডিও ইনশাল্লাহ প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি। আর হচ্ছে আমার দেশে কে কে আছে, আমি কোথায় উঠতেছি, সবই ইনশাল্লাহ একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই আমার দেশের ভিডিও দেখার জন্য অনেকবার কমেন্ট করেছেন। তো আজকে এখানেই বিদায় নিব। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমি কোথায় উঠলাম, প্রথমেই বাংলাদেশে গিয়ে কোথায় গেলাম, শ্বশুর বাড়ি না বাবার বাড়ি। তো আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।